জুতো কিনতে গেছেন আর গিয়ে দেখলেন কুড়ি শতাংশ এবং চল্লিশ শতাংশ ছাড় আছে, কিন্তু তার জন্য শর্ত আছে, আপনাকে এক ঘন্টা অথবা দুই ঘন্টা বই পড়তে হবে। এক ঘন্টা বই পড়লে আপনি কুড়ি শতাংশ ছাড় পাবেন এবং দুই ঘন্টা বই পড়লে আপনি চল্লিশ শতাংশ ছাড় পাবেন। শুনে চমকে উঠলেন তো? তাহলে হ্যাঁ, পশ্চিমবঙ্গের bongaon য় অবস্থিত শর্মা লেদার্স, যার মালিকের নাম মধুসূদন শর্মা। এই দোকানে একটি ছোটোখাটো লাইব্রেরি খুলেছেন মধুসূদন বাবু। সেখানে সাজানো রয়েছে বই, তবে শর্ত একটাই, দোকানে ছাড় নিতে গেলে নির্ধারিত সময় অবধি একটি বই পড়তে হবে। মধুসূদনবাবু বলেন, শুধু ফোন নয়, বই পড়তে হবে, আর বই পড়লে সকলে যেন শিক্ষিত হয়। এছাড়া কেউ যদি তার জন্মদিনে আসে, তার জন্য রয়েছে একটি চারা গাছ উপহার। এছাড়া দোকানের সামনে একটি বাক্স খোলা আছে, সেখানে রয়েছে জুতো পালিশ এবং সেলাই করার সরঞ্জাম, এবং সেটি আপনাকে নিজেকেই করতে হবে, আর তার জন্য কোনো টাকা লাগবে না। আসলে বর্তমান যুগে এইসব মানুষগুলো আছেন বলে মানবিকতা এখনও বেঁচে আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ মধুসূদনবাবু। এরকম আরও ভিডিও দেখতে হলে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।